আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশুরার রোজা কয়টি? কবে থেকে মহরমের রোজা রাখবেন জেনে নিন। সারা দেশে আগামী ২৯ জুলাই শনিবার পবিত্র আশুরা পালিত হবে। মহরমের দশম দিনটি হল আশুরা। আশুরায় অনেকে রোজা পালন করেন, কিন্তু সকলেই আশুরায় রোজা করেন এমনটা নয়। সেক্ষেত্রে আশুরায় কবে থেকে পালিত হবে রোজা, সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য অনেকেরই জানা নেই। চলুন জেনে নেই। ইসলামের দৃষ্টিতে মহরম একটি বিশেষ মর্যাদাপূর্ণ মাস। অনেক ইতিহাস, ঐতিহ্য ও রহস্যময় তাৎপর্য নিহিত আছে এ মাস ঘিরে। এ মাসের ১০ তারিখ মুসলিম বিশ্বের তাৎপর্যপূর্ণ সেই আশুরার দিন। এ দিনের সর্বাপেক্ষা আলোড়িত ও আলোচিত বিষয় হল কারবালার মর্মান্তিক ইতিহাস। আশুরার ইতিহাসে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ও স্মরণীয় ঘটনার শীর্ষে স্থান পায় মুসা আলাইহি ওয়াসাল্লাম এর একটি ঘটনা। এই দিনে তিনি অত্যাচারী শাসক ফিরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন। এ ঘটনার বিবরণে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি সাহাবী হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করেন, এই দিনে কি ঘটেছে যে তোমরা এতে রোজা পালন করো? তারা বলে, এই দিনটি অনেক বড় দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের ফিরাউন থেকে মুক্ত করেছিলেন এবং ফিরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতাস্বরূপ মুসা রোজা রাখতেন, তাই আমরাও আশুরার রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কৃতজ্ঞতার অনুসরণে আমরা তাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরার রোজা রাখেন এবং মুসলমানদের তা পালন করতে নির্দেশ প্রদান করেন। বুখারী হাদিস ৩৩৯৭, মুসলিম হাদিস ১১৩৯। আশুরার রোজা হবে দুটি, মহরমের ১০ তারিখ একটি, আর ৯ তারিখ অথবা ১১ তারিখ আরও একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা নিজে পালন করেছেন এবং উম্মতকে রাখার প্রতি নির্দেশ করেছেন, তাই তার অনুসরণ করা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া অসংখ্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজার ফজিলত বর্ণনা করেছেন। কয়েকটি নিম্নে উপস্থান করা হল। এ কারণেই হজরত ইমাম শাফেই, ইমাম আহমাদ ইবনে হাম্বাল এবং ইসহাক সহ অন্যান্যরা ১০ তারিখের সঙ্গে ৯ তারিখও রোজা রাখাকে মোস্তাহাব মনে করতেন। কেননা ১০ তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন আর ৯ তারিখে রোজা রাখার ইচ্ছা করেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের রোজার পর সর্বোত্তম রোজা মহরম মাসে আশুরার রোজা। সুনানে কুবরা হাদিস ৮৪২১০।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আমি আল্লাহর নিকট প্রতিদান প্রত্যাশা করছি, আরাফার রোজা বিগত বছর ও আগত বছরের গুনাহ মার্জনা করবে। আরও প্রত্যাশা করছি আশুরার রোজা বিগত বছরের গুনাহ মার্জনা করবে। সহিহ মুসলিম ১১৬২। আমিন।